জুতাটা দেখেন, জুতাটা অনেক ভালো একটা কোয়ালিটির জুতা, দুশো পঁচাশি টাকা পড়বে।
সফট। এটার মধ্যে আপনি ডিজাইনগুলো দেখান, এই যে এই যে একটা ডিজাইন আছে, তারপরে এই যে আরেকটা ডিজাইন আছে, ঠিক আছে।
এখানে ডিজাইন আছে। জি জি,
ছিল মালগুলা দেখেন, এই যে একদম সফট, একদম সফট, একদম সফট।
ভিতরটা হ্যাঁ আরামদায়ক। হ্যাঁ হ্যাঁ, কত এটা?
মুরব্বীরা খুব আরামে পড়তে পারবে জুতাগুলো।
কত?
এগুলো পড়বে আপনার দুশো পঞ্চাশ টাকা জোড়া, অনলি দুশো পঞ্চাশ টাকা জোড়া।
দুশো পঞ্চাশ।
আপনি একটু ডিজাইনগুলো দেখেন, সব সব এগুলা ডিজাইন।
অনেক ভালো। হ্যাঁ অবশ্যই অবশ্যই। এগুলো বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আবারও দেখাবো যাতায়াত সুজ বিখ্যাত দোকান। ওনারা ভৈরবের হাজী বশীর প্লাজা মার্কেটের একজন বিখ্যাত বিক্রেতা আমাদের এই ভাই আছেন। আসলে ওনাদের ফ্যাক্টরি আছে, পাশাপাশি ওনাদের এখানে একটা শোরুম আছে। এখান থেকে উনি পিও জুতা বিক্রি করেন, বাংলা জুতা বিক্রি করেন, সব কোয়ালিটির জুতা বিক্রি করেন। এবং ওনার শিলের মাল আছে, যে শিলের মালগুলোতে তিন মাসের গ্যারান্টি থাকবে, সেগুলো উনি বিক্রি করছেন, পাইকারিতে বিক্রি করেন সারা বাংলাদেশে। অনলাইন কন্ডিশন কুরিয়ার যে কোনোভাবে আপনি নিতে পারবেন, যে কোনো কোয়ান্টিটির জুতা নিতে পারবেন। আপনি যদি চান যে ওনার কাছ থেকে এখনই আপনি পিউ জুতা সহ পাঁচ দশ লাখ টাকা মাল নেবেন, আপনি প্রত্যেক দিনই নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন না?
জি
আমাদের এই ভাই আসলে এই দোকানে খুব কম সময় দিত, এখন উনি সময় দিবে, যেহেতু একটা সিজন আবার আসতেছে, সিজনের খুব কাছাকাছি, শীতের জুতা বিক্রি করার জন্য একটা বিশেষ সিজন আসলে বলা যায়।
জি জি।
আচ্ছা, আমরা এখন আজকে ওনার বাংলা জুতাগুলো দেখব।
আমি বাংলা জুতাগুলো আগে দেখাই।
জি
মার্কেটের সবাই তো মোটামুটি সিলের সিলের মাল দেখায় না, লোকাল বাংলা মালগুলা দেখায়।
জি
আমার আমার দোকানের নিজস্ব যে মালগুলা একদম যাতায়াতের নিজস্ব ব্র্যান্ড, ওই মালগুলা দেখাই, ঠিক আছে।
জি, আচ্ছা,
এটা হলো আপনার এক চার মাল, একদম নতুন, একদম নতুন আসছে মালটা, একেবারে নতুন।
এক চান না? হ্যাঁ, এটা থেকে তিন মাসের গ্যারান্টি থাকবে।
ভাই আমার দোকানের নাম যেগুলো আছে সব আপনার দোকানে থাকা অবস্থায়, কাস্টমারের দোকানে থাকা অবস্থায় যদি কোনো সমস্যা হয় মালগুলো আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি
এক জোড়া দুই জোড়া যদি চেঞ্জ নষ্ট হয়ে যায়, অনেক সময় দেখা যায় বারো জোড়া বিক্রি করতে গিয়ে আপনার দুই জোড়া নষ্ট হয়ে যায় দোকানে থেকে, সেই অবস্থায় আপনি মালগুলো আমার কাছ থেকে বদলায় নিতে পারবেন, বিশেষ করে যেগুলো যাতায়াতে থাকে, ঠিক আছে।
জি, হুম হুম হুম, আচ্ছা, জি জি, যাতায়াতের সিল থাকলে এগুলা উনি চেঞ্জ করে নিতে পারবে, নিতে পারবে।
যাতায়াতের যে জি জি চেঞ্জ করে নিতে পারবেন, চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা, জি,
এটা আপনার দুইটা মডেল আছে আপনার, এগুলো হলো আপনার একশো পঁচাত্তর টাকা জোড়া পড়বে মালগুলো, একশো পঁচাত্তর টাকা করে।
একশো পঁচাত্তর টাকা জোড়া না? একশো পঁচাত্তর। আমরা তো এইটাই সিলে ইয়া দিতে পারি না, থামনেলে সুন্দর না জুতাটা?
জি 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 জি, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর। একশো পঁচাত্তর, পঁচাত্তর।
একশো পঁচাত্তর টাকা। এখন যা দেখাবো সব আমার নিজস্ব নামের জুতা, ঠিক আছে, শিলের জুতা।
আচ্ছা, জি, আচ্ছা, শিলের জুতা, শিলের জুতাতে তিন মাসের গ্যারান্টি আছে। যে কথাটা উনি ভেঙে বললো যে আপনি ওনার কাছ থেকে এক ডজন জুতাই নিছেন, আপনি দশ জোড়া জুতা বিক্রি করতে পারছেন, দুই জোড়া জুতা আপনার দোকানে রয়ে গেছে, হ্যাঁ, যদি নষ্ট হয়ে গেছে, কোনো সমস্যা হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি দুই জোড়া জুতা চেঞ্জ করতে পারবেন।
জি হুম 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 জি, চেঞ্জ করতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা,
এই যে মালটা যাতায়াত, একদম তিনটা কালার মালটার,
জি জি, কালার হবে কয়টা? তিনটা, তিনটা, একটা মিষ্টি গোলাপি, একটা কালো, আর এটা মেরুন কালার।
তিনটা কালার। হুম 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 এটা পড়বে আপনার দুশো ষাট টাকা, এই মালটা দুশো ষাট টাকা।
এটা কত পড়ে প্রাইসটা? দুশো ষাট টাকা। হাওয়াই সোলের মধ্যে এটা এক নাম্বারটা না?
এটা হলো এক নাম্বারটা। আপনার যে লোকালে তখন যা দেখেছেন সব হইলো আপনার দুই নাম্বার চলে, এগুলো অরিজিনাল এক নাম্বার চলে, অরিজিনাল চলে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কত? দুইশো কত?
দুশো ষাট টাকা জোড়া পড়বে, দুশো ষাট টাকা, তিনটা কালার।
দুশো ষাট টাকা পড়বে জোড়া। চেনের মধ্যে টু পাট শোল।
দেখেন মালটা কিন্তু একদম আনকমন।
জি হুম হুম জি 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 আচ্ছা, দুশো ষাট জোড়া পড়বে দুশো ষাট টাকা।
যে সোলের জুতা কিন্তু সবাই বানায়, সবাই আপনি অনেক ভিডিওতে দেখাইছেন, কিন্তু এই মালটা কিন্তু একদম আনকমন, একদম নিউ, দুইশো ষাট টাকা।
আচ্ছা, আপনাদের কাছ থেকে যদি বক্স নিতে চায় আলাদা বক্স নিতে পারবে?
অবশ্যই অবশ্যই আমার যাতায়াতের বক্স আছে তো, আমার যাতায়াতের বক্স করাইছি।
আচ্ছা, ওইটা ওই বক্সটা কত পড়বে?
বক্সটা আপনার সেক্ষেত্রে পুরো পনেরো টাকা জোড়া পড়বে, পনেরো টাকা, পনেরো টাকা।
পনেরো টাকা বক্স পড়বে,
এটা আপনার বক্সের ক্যাটাগরি আছে অনেক, আঠারো টাকা আছে, পনেরো টাকা আছে, তেরো টাকাও আছে।
একটু ভালো কোয়ালিটি। আচ্ছা, বুঝতে পারছি।
যাতায়াতের বক্সই পাতলা মোটা চিকন ওই আউন্স অনুযায়ী বক্সের একটা আউন্স আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বক্সটা যদি ফ্ল্যাট করে নিতে চায়, ফ্ল্যাট করে মানে ফ্ল্যাট নিতে পারবে না?
জি জি, ফ্ল্যাট করে ফ্ল্যাট করে নিতে পারবেন। এগুলো অরিজিনালি ফ্ল্যাট করাই থাকে, বললে আমরা বক্স করে দিই সুন্দর করে, ঠিক আছে।
থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে পনেরো থেকে আঠারো টাকা পড়বে, মানে কোয়ালিটি আছে আর কি, কোয়ালিটি।
পনেরো থেকে আঠারো টাকা কোয়ালিটি, আপনার বারো আউন্স আছে, চোদ্দ আউন্স আছে, ওইরকম সিস্টেম আর কি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই মালগুলো দেখেন, ওই মালগুলো গত ভিডিওতে শুধু একটা ডিজাইন নতুন আসছিল আমার দোকানে, এই জন্য দেখাইতে পারি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ, আমরা নিচে নিচে রেখে দেখছিলাম মনে হয়।
জি জি, এখন এটা অনেকগুলা ডিজাইন আছে।
হ্যাঁ আচ্ছা, শোলটা দেখে ভাইয়া,
এই মালগুলা প্রথম একদম ক্র্যাপসুল, অরিজিনাল ক্র্যাপসুল।
হুম, সুন্দর জুতাগুলো,
এগুলা রেট প্রাথমিকভাবে রেট ছিল আপনার তিনশো।
খুব পাতলা কিন্তু, দেখেন যে একদম পাতলা, একদম স্লিপার, হ্যাঁ মোবাইলের মতো।
জি জি জি, স্লিপার, একদম স্লিপার। জি জি, প্রাথমিকভাবে এগুলা রেট ছিল আপনার দুশো তিনশো টাকা, বর্তমানে দুশো পঁচাশি টাকা, পনেরো টাকা জোড়াতে কমছে।
কত পড়বে এটা? দুশো পঁচাশি, পনেরো টাকা কমছে।
এই যে এই একটা
জুতা কিন্তু একদম দেখেন, আমি একটু দেখাই জুতাটা, দেখেন জুতাটা অনেক ভালো একটা কোয়ালিটির জুতা, দুশো পঁচাশি টাকা পড়বে।
সফট, এটার মধ্যে আপনি ডিজাইনগুলো দেখান। এই যে এই যে একটা ডিজাইন আছে, তারপরে এই যে আরেকটা ডিজাইন আছে, ঠিক আছে।
এখানে ডিজাইন আছে, হ্যাঁ জি, সব দুশো পঁচাশি।
এগুলো সব দুশো পঁচাশি, দুশো পঁচাশি। এই যে এটাও দুশো পঁচাশি, এটাও দুশো পঁচাশি, ঠিক আছে।
এটা এটাও কি দুশো পঁচাশি? দুশো পঁচাশি, হ্যাঁ দুশো পঁচাশি।
মালগুলো বেচতে পারবেন সব দুশো পঁচাশি, এখানে যা আছে দুশো পঁচাশি, সব দুশো পঁচাশি টাকা।
এগুলি দুশো পঁচাশি না? যা আছে দুশো পঁচাশি, এই পাতলাগুলো যা আছে দুশো পঁচাশি, এটা সহ এগুলি এগুলি দুশো পঁচাশি।
জি জি জি, এগুলি এটাও দুশো পঁচাশি, দুশো পঁচাশি, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ
এই যে এই মালগুলা গত টিপে আপনার শুধু দুই একটা ডিজাইন ছিল, একটা মডেল ছিল।
জি জি,
মালগুলা দেখেন, এই যে একদম সফট, একদম সফট, একদম সফট।
ভিতরটা হ্যাঁ আরামদায়ক। হ্যাঁ হ্যাঁ, কত এটা?
মুরব্বীরা খুব আরামে পড়তে পারবে জুতাগুলা।
কত?
এগুলা পড়বে আপনার দুশো পঞ্চাশ টাকা জোড়া, অনলি দুশো পঞ্চাশ টাকা জোড়া।
দুশো পঞ্চাশ।
আপনি একটু ডিজাইনগুলো দেখেন, সব সব এগুলা ডিজাইন, এগুলা সব দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ।
অনেক ভালো। হ্যাঁ অবশ্যই অবশ্যই। এগুলি দুশো পঁচাশি, এগুলি না দুশো পঞ্চাশ, এগুলি দুশো পঁচাশি, সরি হ্যাঁ এগুলি দুশো পঞ্চাশ।
জি জি, ওইগুলো দুশো পঁচাশি।
আচ্ছা, এগুলি কি দুশো পঞ্চাশ?
জি জি জি, দুশো পঁচাশি, এ দুশো পঞ্চাশ।
এগুলি পঞ্চাশ, দুশো পঞ্চাশ।
একটা মাল কাছ থেকে দেখেন কত সুন্দর কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, অনেক সুন্দর জুতাগুলো। হ্যাঁ দেখেন, এই যে আমরা এই জুতাটা দেখি, এই দেখেন দুশো পঞ্চাশ, ভিতরটা অনেক আরামদায়ক, একদম স্পঞ্জি, একদম স্পঞ্জি, দুশো পঞ্চাশ।
হুম হুম হুম, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ। হুম হুম, অনেক ডিজাইন আছে এগুলোর মধ্যে।
ওকে, অনেক সুন্দর সুন্দর।
এই যে এই মালটা দেখেন, এই মালটা একটু দেখেন, যাতায়াতের বুস্টন,
জি, এটা উঁচা জুতা না? হ্যাঁ, এটা কত ভাইজান?
এটা হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা জোড়া পড়বে এই মালটা, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। কালার হবে কয়টা?
কালার হবে তিনটা কালার।
এটা কিন্তু একটু অন্যরকম জুতার ইয়াটা।
জি, এটা একদম দামি ফোম, একদম নিউ ফোম এটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা জোড়া।
কালার কয়টা হবে?
হুম, কালার হবে তিনটা।
দুইটা, তিনটা। আচ্ছা, এটা একটা কালার বেগুনি, ভায়োলেট, হ্যাঁ Off white, হ্যাঁ তিনটা কালার।
এই যে একটা হলো আপনার, একটা হলো আপনার বেগুনি ব্ল্যাক, আর একটা হলো আপনার off white colour. জি, তিনটা কালার, ঠিক আছে। তারপরে এই মালগুলো মাত্র সন্ধ্যায় আসছে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, ওই ওই পাতলাটার মতো।
গেট আপটা ওই ওই আপনার দুশো পঁচাশি টাকার মতো, কিন্তু রেট কম আছে জুতা।
হ্যাঁ হ্যাঁ, এটা কত রেটটা?
এটা আপনার দুশো পঞ্চাশ টাকা জোড়া পাবেন, শুধু শুধু দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ। শোলটা ওইটাই, শোলটা ওইটাই।
সুল ওইটাই, সুল ওইটাই, এই যে অনেক আরামের, অনেক আরামের।
হ্যাঁ হ্যাঁ, দেখেন কত আরাম। হুম হুম হুম, দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা। এই আরো ডিজাইন ঢুকতেছে, আজকে প্রথম ঢুকছে এই মালটা।
সুন্দর জুতাগুলা। হ্যাঁ হ্যাঁ, সুন্দর জুতাগুলা।
ওই জুতোগুলো আসলে সুন্দর, এটাও সুন্দর, এই যে দেখলাম যে এটাও সুন্দর, অনেক সুন্দর।
জি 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 আমার আমার যাতায়াতের এই মালগুলো একটু দেখাইতে পারেন, বাইশশো পঞ্চাশ টাকা।
জি, বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ টাকা।
জি, এই বাচ্চা মালের বড় গেটআপটা, এই বাচ্চা মালের এটা বড়টা বাইশশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটা এটা বড়টা, এটা বড়টা বাইশশো, ওইটা ওইটা পড়ছিল দুশো, সরি একশো পঁচাত্তর টাকা।
একশো একশো পঁচাত্তর টাকা, একশো একশো পঁচাত্তর টাকা জোড়া, একুশশো টাকা পড়ে, একুশশো টাকা পড়ে।
কত বড় দিলে? একশো পঁচাত্তর হলে একুশশো। আর এটা কত?
এটা হইলো আপনার বাইশশো বাইশশো পঞ্চাশ টাকা।
বড় জুতো বাইশশো পঞ্চাশ, একশো।
এখানে আপনি বলতে পারেন যে বড় মাল আর ছোট মালের ডিফারেন্স এত কম কেন ভাই?
হুম হুম হুম
একটা মালের মধ্যে মজুরি, কারিগরের মজুরি সবকিছু সেম দেওয়া লাগে, যে রাবারটুকু বেচতে হয় এটা ফালায় দেওয়া লাগে ভাই, কোনো কাজে আসে না, কোনো কাজে লাগে না।
হুম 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 জি, বুঝতে পারছি, কোনো কাজে লাগে না।
ওই ক্ষেত্রে মানে ডিফারেন্সটা খুবই কম।
হ্যাঁ, মানে যে ফর্মাটা থাকে ফর্মা অনুযায়ী কাইটে ফেলে দেয় বাকিটা।
জি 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 কাইটে ফালায় দেওয়া লাগে ভাই।
হুম, বুঝতে পারছি।
একটু একটু এদিকে আসেন, এদিকে আসেন।
তারপরও হয়তো এই পনেরো টাকা কমছে, পনেরো টাকা কমছে।
জি জি, এরপর পনেরো টাকা জোড়াতে পনেরো টাকা হইলে আপনার দুশো টাকার মতো পড়ে।
হ্যাঁ হ্যাঁ, জি, একশো টাকা।
এই যে স্লিপারগুলো আছে আপনার একশো টাকা, একশো টাকা মালগুলো, কালো মাল, জি সিলের মাল, যাতায়াতের একশো টাকা, একশো টাকা।
এটা আপনাদের শিলের মাল। হ্যাঁ, একশো টাকা। এই উপরের গুলা কত?
এই যে যাতায়াতের দেখেন,
এটা একশো টাকাই নাকি এটা বেশি আছে?
না এটা একশো পঁচাত্তর টাকা বিট মাল এটা, ঠিক আছে।
একশো পঁচাত্তর বিট আছে, অনেক সুন্দর জুতা দেখেন।
আমার মালের যে সাইজ, এই সাইজই নাই মার্কেটে কারো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন কি সুন্দর।
অনেক বড় সাইজ, মিড সাইজ মাল, অনেক বড় সাইজ।
হুম, হ্যাঁ, জুতাটা বড়, বেশ বড়, একশো পঁচাত্তর।
জি একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর টাকা,
সুন্দর। বিটটাই অনেক মানে কোয়ালিটি, এই যে এই বিটটা, হ্যাঁ সুন্দর, হ্যাঁ
অনেক সুন্দর, অনেক সুন্দর। জি জি, দুইটা কালার, দুইটা কালার, একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর।
তারপর যাতায়াতের যে মালও আছে, এই যে কি দামি সেম, একশো পঁচাত্তর টাকা, এটার মধ্যে বিট আছে একশো পঁচাত্তর টাকা।
জি, চেনের মধ্যে না, হ্যাঁ এটার মধ্যে বিট আছে, বিট আছে, হ্যাঁ একশো পঁচাত্তর।
আবার এই যে সেম ডিজাইনই, সেম সেম ক্যাটাগরির মালই লোকালটা নেবেন, যে লোকালটা আপনার একশো পঞ্চান্ন টাকা, একশো পঞ্চান্ন টাকা।
জি জি, একশো পঞ্চান্ন। কিন্তু এটা গ্লেজি না তো।
না গ্লেজি না, যে কম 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 দামে, এটা কম দুশো চল্লিশ টাকা, ওইটা তিনশো বিশ টাকা গজ।
হ্যাঁ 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 হ্যাঁ,
এদিকে আসেন, এদিকে আসেন।
জি
এই যে এগুলো আছে, এই যে এই বিট মালগুলো,
জি। এটা কত চেনেরটা?
এটা একশো পঁচিশ টাকা, এই মালটা একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ, একশো পঁচিশ।
জি
যাতায়াতের মাল,
যাতায়াতের মাল, এই মালগুলো খুব চলতেছে বর্তমানে।
পাম্পি হাফ শো।
এই যে জি এই মালগুলা বর্তমানে খুবই চলতেছে।
জি, কত এটা?
আপনার একশো পঁচাত্তর টাকা মাল, একশো পঁচাত্তর টাকা, ঠিক আছে।
একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর। কালার দুইটি হবে, দুইটা হবে।
যে কালার দুইটা। আবার এই মালগুলা একটু উনিশ বিশ, আপারের মধ্যে আপনার ফোমের জন্য একটু উনিশ বিশ হয়, রেটগুলো আপনার এই যে ডজনে দুশো টাকা তিনশো টাকা ডিফারেন্স হয় অনেক সময়, ঠিক আছে।
কমায় ফেলবে, হুম কমায় ফেলবে, হ্যাঁ
আমার এই মালগুলো একটু দেখেন, ডিজাইনগুলো দেখায় দেন, বাইশশো পঞ্চাশ টাকার ডিজাইনগুলো আর কি।
জি শিওর। বাইশশো পঞ্চাশ কত পর্যন্ত এই পুরো লাইন।
জি জি সব সব এই লাইন পুরোটা, জি পুরো লাইন।
আচ্ছা, আমরা এই লাইনটা থেকে বাইশশো পঞ্চাশ টাকা ডজন পড়বে। আপনারা দেখেন এগুলো কিন্তু অনেক আরামদায়ক, এই যে আরামদায়ক, দেখেন আরামদায়ক। বাইশশো পঞ্চাশ না, একদম পুরাটা লাইন পর্যন্ত না, বাইশশো পঞ্চাশ এই এই পর্যন্ত, এই পর্যন্ত।
হুম হুম বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ। জি জি জি, না ওইগুলো তো অন্য মাল।
এটা এটা আবার একটা না, আচ্ছা এই পর্যন্ত, এই ডক্টর শুজের মধ্যে যেটা আছে এটা, হ্যাঁ আচ্ছা
জি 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 এই পর্যন্ত। এদিকে আসেন ভাই, এই যে এই মালগুলো ভাই নতুন।
জি।